চলতি বিশ্বকাপের সুপার এইটে টানা দুই ম্যাচ হেরে সেমিফাইনালের পথটা একেবারেই কঠিন করে ফেলেছে বাংলাদেশ। তবে ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া হেরে যাওয়াতে সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এজন্য মঙ্গলবার সকালে আফগানিস্তানের বিপক্ষে কেবল জিতলেই হবে না, ব্যবধানটা হতে হবে অনেক বড়। তাহলেই কেবল সম্ভব প্রথমবারের মতো সেমিফাইনাল খেলা। কঠিন এই সমীকরণ মাথায় নিয়েই বাংলাদেশকে মাঠে নামতে হবে। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় আজ সকাল 6টা 30 মিনিটে, যা সরাসরি সম্প্রচার করবে নাগরিক টেলিভিশন। গ্রুপ 2 থেকে ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকার পর গ্রুপ 1 থেকে ভারত সেমিফাইনাল নিশ্চিত করেছে। মঙ্গলবার বাংলাদেশ ও আফগানিস্তানের ম্যাচের পর শেষ সেমিফাইনাল লিস্ট নির্ধারিত হবে। ভারতের বিপক্ষে সোমবার হারলেও সেমিফাইনাল খেলার সুযোগ রয়েছে অস্ট্রেলিয়ার। বাংলাদেশ যদি কোনো রকমে আফগানিস্তানকে হারায়, সেক্ষেত্রে নেট রান রেট বিবেচনায় অস্ট্রেলিয়া গ্রুপের দ্বিতীয় দল হিসাবে সেমিফাইনাল নিশ্চিত করবে। অন্যদিকে আফগানিস্তানের সেমিফাইনাল নিশ্চিত করতে কেবল জয়ই প্রয়োজন, সেখানে ব্যবধান যেমনই হোক না কেন। ইতোমধ্যে এক জয়ে 2 পয়েন্ট নিয়ে এগিয়ে আছে তারা। বাংলাদেশকে হারালে 4 পয়েন্ট নিয়ে সেমিফাইনাল নিশ্চিত করবে আফগানিস্তান। আর বাংলাদেশের সেমিফাইনাল খেলতে হলে বড় ব্যবধানে জয়ের বিকল্প নেই। বাংলাদেশ আগে ব্যাটিং করে 160 রান করলে তাদের জিততে হবে অন্তত 62 রানে, তাহলেই কেবল সেমিফাইনালে যেতে পারে লাল সবুজ জার্সিধারীরা। যদিও অতীত পরিসংখ্যান অনুযায়ী আইসিসি ইভেন্টে বাংলাদেশের বিপক্ষে কখনও জিততে পারেনি আফগানরা। 50 ওভার টি-20 বিশ্বকাপের কোনোটিতেই নয়। টি-20 বিশ্বকাপে এর আগে মাত্র একবারই দেখা হয়েছে দুই দলের। 2014 সালে ঘরের মাঠের বিশ্বকাপে আফগানিস্তানকে মাত্র 72 রানে গুটিয়ে দিয়ে 9 উইকেটে জিতেছিল লাল সবুজ জার্সিধারীরা। তবে দ্বিপাক্ষিক সিরিজের লড়াই অবশ্য এগিয়ে আফগানিস্তান। দুই দলের 11 বারের মুখোমুখিতে বাংলাদেশের জয় 5টিতে আর আফগানদের 6টিতে। আইসিসি ইভেন্টের পরিসংখ্যান বাংলাদেশকে চাইলে উজ্জীবিত করতেই পারে। এর মধ্যে সেন্ট ভিনসেন্টের খেলা, যেখানে খেলে নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে জয় দিয়ে সুপার এইটে জায়গা করে নিয়েছিল বাংলাদেশ। এবার সেই ভেন্যুতেই খেলতে যাচ্ছে বাংলাদেশ দল। তবে শঙ্কার জায়গা আফগানদের বোলিং আক্রমণ। সেন্ট ভিনসেন্টের উইকেট কিছুটা স্লো হওয়াতে আফগানিস্তানের বোলারদের খানিকটা সুবিধা পাওয়ার কথা। ওই সুবিধা নিয়ে বাংলাদেশের ব্যাটারদের সামনে চড়া হওয়ার জোর সম্ভাবনা রয়েছে। ফজলে হক ফারুকী, রশিদ খান, মোহাম্মদ নবীদের। তবে বাংলাদেশের বোলিং আক্রমণও যথেষ্ট শক্তিশালী।
অ্যান্টিগার উইকেট বলার সুবিধা করতে না পারলেও সেন্ট ভিনসেন্ট দারুণ সহায়তা পেয়েছে তারা। উইকেটের সুবিধা কাজে লাগিয়ে আশা করা যাচ্ছে মঙ্গলবার আফগানদের বিপক্ষে জ্বলে উঠতে পারবেন তানজিম সাকিব, সাকিব আল হাসান, মোস্তাফিজুর রহমানরা। ভারতের বিপক্ষে আগের ম্যাচে তাসকিনকে বিশ্রাম দেওয়া হলেও আফগানদের বিপক্ষে তার ফেরার সম্ভাবনা জোরালো। সেক্ষেত্রে জাকের আলী অনিককে বিশ্রামে দেওয়া হবে। এজন্য সৌম্য সরকারকে আফগানদের বিপক্ষে ফেরানো হতে পারে। সেক্ষেত্রে লিটন কিংবা তানজিদ তামিমকে বাদ দেওয়া। তবে সেমিফাইনালে যেতে হলে বড় ব্যবধানে জয়ের বিকল্প নেই নাজমুল হোসেন শান্তর দলের সামনে। বাংলাদেশ দল অবশ্য এইসব সমীকরণ মাথায় রাখতে চান না। দলের লক্ষ্যে আফগানিস্তানকে হারিয়ে শেষটা রাঙানোর। ভারতের বিপক্ষে ম্যাচ শেষে সাকিব আল হাসান বলেছেন, সত্যি বলতে আমি মনে করি ভারতের কাছে হারের পর আমাদের সেমিফাইনালে খেলার আর কোনো সুযোগ আছে। তবে এতটুকু বলতে পারি, শেষ ম্যাচে জয় দিয়ে টুর্নামেন্ট শেষ করার জন্য আমাদের সামনে এটি ভালো সুযোগ। তারা খুবই ভালো দল, তাদের বিপক্ষে জিততে হলে আমাদের সেরাটা দিতে হবে। তবে আফগানিস্তানের বিপক্ষে জেতা খুব একটা সহজ হবে না। তাসমান পারের দুই দেশে নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়াকে হারিয়ে এবার আফগানিস্তান চমক দেখিয়েছে। বাংলাদেশ অন্যদিকে ছোট বড় সব দলের বিপক্ষেই ধুঁকেছে। গাণিতিক সম্ভাবনা বাংলাদেশেরও সুযোগ আছে সেমিফাইনালে যাওয়ার। সেজন্য আফগানিস্তানকে আজ বড় ব্যবধানে হারানোই লাগবে। আগে ব্যাটিং করলে সেই ব্যবধান হতে হবে অন্তত 62 রানের। অস্ট্রেলিয়ার ভাগ্যও এখন বাংলাদেশের হাতে। আজ ভোরে নাজমুল হোসেন শান্তরা কী করে সেটা এখন দেখার বিষয়।